তাদেরকে উন্নত স্কেল প্রদান করতে হবে এবং বেসরকারি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদেরকে এমপিওভুক্ত করতে হবে। অতি সম্প্রতি আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করা হবে, সেগুলোকে অনুমোদন দেওয়া হবে। কিন্তু এই সরকারি আশ্বাসের পরেও আজকে দীর্ঘদিন অতিবাহিত হচ্ছে, এখন পর্যন্ত কোনো ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্ত করা হয়নি। আমরা দাবি করছি সরকারের কাছে সকল এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠান, নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইবতেদায়ী মাদ্রাসা সহ ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে অবিলম্বে সেগুলোকে এমপিওভুক্ত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের অনেক শিক্ষক ভাই এবং বোন যারা দীর্ঘদিন শিক্ষকতা দায়িত্ব পালন করার পরে তারা অবসর নিয়েছে, কিন্তু অবসর নেওয়ার পরে তাদের অবসর সুবিধা ভাতা পাওয়ার কথা এবং তাদের কল্যাণ তহবিলের অর্থ পাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে 2021 সালে যারা অবসর গ্রহণ করেছেন তারা আজও তাদের অবসর ভাতা এখনো তারা পান নাই, তাদের কল্যাণ তহবিলের অর্থ পান নাই। অথচ অবসর ভাতা নেওয়ার জন্য সরকার আমাদের কাছ থেকে বেতনের একটি অংশ কেটে নেয়, কল্যাণ তহবিলের জন্য আমাদের বেতনের একটি অংশ কেটে নেয়, কিন্তু সরকারি যে অংশটি আছে সেই অংশের নিম্ন বরাদ্দ না থাকার কারণে আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক যারা আছেন তারা এখনো দীর্ঘদিন পর্যন্ত তারা অবসর ভাতা যেটা পাওয়ার কথা সেটা তারা পাচ্ছে না, কল্যাণ তহবিলের অর্থ তারা পাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের দাবি হলো অর্থ মন্ত্রণালয়ের কাছে যে অবসর সুবিধা করে তাদের যে অর্থের প্রয়োজন শিক্ষকদের অবসর ভাতা নেওয়ার জন্য তাদের সেই বরাদ্দ দিতে হবে। একইভাবে কল্যাণ তহবিলের অর্থ পাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সেখানে যে বরাদ্দ দেওয়ার কথা সেই বরাদ্দ দিতে হবে। আমরা আশা করব এমনি একটি ব্যবস্থা করতে হবে যাতে করে একজন শিক্ষক অবসর গ্রহণ করার পরে 3 মাসের মধ্যে ভাতা পান এবং কল্যাণ তহবিলের অর্থ পান। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক যারা আছে তারা শিক্ষকতা করার কারণে তাদের তেমন কোনো সংকট থাকে না। সেই কারণে তারা অবসর গ্রহণ করার পরে ভালো জীবনযাপন করেন, তাদের পরিবার তারা অসহায় জীবনযাপন করে। সেই কারণে
একটু নামান এটা।
অবসর ভাতা প্রদান করা না হয়, তারা তাদেরকে সংসার পরিচালনা করার দুর্ভোগ ধীরে ধীরে বেড়ে যায়। তাছাড়া যারা অবসরপ্রাপ্ত শিক্ষক তারা বয়সের কারণে অনেক বছরের মধ্যে তারা বিভিন্ন রোগ আক্রান্ত থাকে, তাদের চিকিৎসার প্রয়োজন হয় এবং অনেক শিক্ষক রয়েছে অর্থ টাকা না দিয়ে তারা মৃত্যুবরণ করেছে। সেই কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, এই পরিমাণ অর্থ প্রদান করা হলে একজন শিক্ষক অবসর গ্রহণ করার পরে 3 মাসের মধ্যে তার অর্থ তিনি পাবে, অর্থ ভাতা তিনি পাবে, অর্থ তিনি পাবে, সেই পরিমাণ বরাদ্দ অবিলম্বে। সম্মানিত শিক্ষক ভাইরা, শিক্ষাক্ষেত্রে সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে। আমরা যারা বেসরকারি কলেজে, স্কুল কলেজে, মাদ্রাসার শিক্ষক, তারাই শুধু বৈষম্যের শিকার নয়, যারা সরকারি কলেজের শিক্ষক হয়েছে তারাও বৈষম্যের শিকার। একটি সরকারি কলেজে যিনি অধ্যাপক হন, তিনি যারা অন্যান্য ক্যাডার সার্ভিসে আছে তারা যে সুযোগ সুবিধা পান, সেই সুযোগ সুবিধা তারা দিতে পারবে। যখনই একজন ব্যক্তি তিনি জয়েন্ট সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি হন, তিনি সেই পরিমাণ সরকারি সুযোগ সুবিধা পান, অথচ সরকারি কলেজের একজন অধ্যাপক সেই পরিমাণ সুযোগ সুবিধা পান না। সেই কারণে আমরা আশা করব যতগুলো ক্যাডার সার্ভিস রয়েছে শিক্ষা সহ সকল ক্যাডার সার্ভিসের মধ্যে সুযোগ সুবিধার দিক থেকে সমতা নিয়ে আসতে হবে। সম্মানিত ভাইরা, আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি, দীর্ঘদিন পর্যন্ত আমরা নিয়মতান্ত্রিক ভাবে সরকারের কাছে আন্দোলন চালাচ্ছি, নিয়মতান্ত্রিক কর্মসূচি দিচ্ছি। সরকার যদি অবিলম্বে আমাদের এই ন্যায্য দাবি পূরণ না করে, তাহলে আগামী দিনে আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হব। যেহেতু আমরা শিক্ষক, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন বিশ্বাসী, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি পূরণ করব। সর্বশেষ আমরা যারা শিক্ষক রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়ে এই সংগঠনকে শক্তিশালী করে আগামী দিনে নিয়মতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে সারা বাংলাদেশে এই কর্মসূচি আমরা পালন করছি। সেই কর্মসূচি অনুযায়ী আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। আমরা আশা করছি যে এই মাসের মধ্যে সরকার আমাদের যে গাড়ি ভাড়া 45% দাবি পূরণ করবে, আমাদের যে চিকিৎসা ভাতা, সেই চিকিৎসা ভাতা 1500 টাকা করবে।